আসসালামু আলাইকুম। আমার আজকের টপিকটা হলো ৫ই আগস্টে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, সাথে সাথে মসজিদের ইমাম এবং ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে অনেক নেতাকর্মীরা পালিয়ে গেছে, যারা অকারেন্সের অন্যায় অবিচারের সাথে জড়িত ছিল। আর অন্যরা বেশিরভাগই আছে যারা কোনো অন্যায় অবিচারের সাথে জড়িত ছিল না। কিন্তু ইদানিং দেখা যাইতেছে ধীরে ধীরে এলাকা ভিত্তিক বিভিন্ন এলাকায় যারা পালিয়ে গেছে, এরা কিছু কিছু এখন যারা কম, তুলনামূলক একটু দোষ ত্রুটি কম ছিল, এরা আস্তে আস্তে এলাকায় ঢোকা শুরু করছে। অনেকে ঢুকে গেছে, এলাকার মধ্যে অবস্থান করছে, কিন্তু তাদের কিন্তু তৎপরতা কমে না। এখন কিন্তু তারা আস্তে আস্তে ধীরে ধীরে সংগঠিত হইতে চেষ্টা করতেছে এবং বিদেশে যারা পালিয়ে আছে, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের এমপি, মন্ত্রী, বিভিন্ন পর্যায়ের নেতারা যারা পালিয়ে আছে, তারা তাদেরকে গ্রামের এলাকার এদেরকে আশ্বস্ত করতেছে, টাকা পয়সা, অস্ত্র, কোনো কিছুর সমস্যা নেই, তোমরা চেষ্টা করো। বিভিন্ন ধরনের অকারেন্স করার জন্য, বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলার অবনতি করার জন্য ওরা বিতর্কতভাবে চেষ্টা করতেছে। আমি যতটুকু জানি, বিভিন্নভাবে আমার এলাকারও দুই একজন এলাকার মধ্যে বর্তমানে অলরেডি আজকে ৮ মাসের মাথায় অনেকে ওপেন হয়ে গেছে, যারা দোষ ত্রুটি কম ছিল। কিন্তু তারা ওপেন হওয়ার পরে কিন্তু তারা আস্তে আস্তে তারা তাদের তৎপরতা চালাইতেছে বিতর্গত। এবং তাদেরকে, যাদের সাথে তারা অন্যায় করছে, অনিয়ম করছে, বিভিন্ন ধরনের হাঙ্গামা করছে, এরা কিন্তু এদেরকে বিভিন্নভাবে হেনস্থা করতে চেষ্টা করতেছে। এরা কিন্তু অনেকে জানে, জানিয়েরও কিন্তু এলাকা এখনও ছাড়তেছে না, ছাড়তেছে না। এই জন্যেই আমরাও তাদেরকে বলছি, তোমরা যেহেতু যারা দোষী আছো, তোমরা হয়তো সমাধা করো, না হইলে আস্তে ধীরে তোমরা তোমাদের সেফে থাকো, সেফ জোনে চলে যাও যারা চলে গেছে। কিন্তু তারা আসলে তাদের গার্জিয়ানরাও চেষ্টা করতেছে তাদেরকে কোনোভাবে যদি হয়তো সেভ করে রাখা যায়, তারা কিন্তু এখন সেফ জোনে যাইতে রাজি না। দেখা যাইতেছে, আমার মনে হয় যেটা আমি বুঝতে পারি, তাদের খেয়াল হইল যে তাদেরকে হয়তো ভারত অথবা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী যারা পালিয়ে আছে, তারা আশ্বাস দিছে যে টাকা পয়সা অথবা যত কিছু যা লাগে তোমরা এলাকায় থাকো, থাকার চেষ্টা করো, যে কোনো ধরনের যে কোনো সময় যে কোনো ডাক আসতে পারে, সেই জন্য তোমরা বিতর্কত প্রস্তুতি নাও। সেই জন্যে তাদের ফ্যামিলি সহ যারা তাদের শুভাকাঙ্ক্ষী, যারা তাদেরকে বলতেছে তোমরা সেফে থাকো, বর্তমান পরিস্থিতি ভালো না, যে কোনো সময় যে কোনো, ওরা ওইটাকেও গুরুত্ব দিচ্ছে না, এরা রিস্ক নিয়ে হইলেও এলাকায় থাকতে চেষ্টা করতেছে। তার অর্থ এই যে তারা এলাকায় থাকি এরা যে কোনোভাবে হোক তারা সংগঠিত হয়ে আবার যেহেতু আগের মতন একটা স্টিম রোলার চালাইতে পারে দেশের মানুষের উপরে, সেই দিকে তাদের খেয়াল। কিন্তু এটা সবাইকে মনে রাখতে হবে যে এরা কিন্তু গত 16 বছর, এদের ওইটা ভুলে গেছে, তারা গত 16 বছর ক্ষমতা থাকি মানুষের উপরে এত স্টিম রোলার চালানোর পরেও তারা কিন্তু এখনও তাদের ওই ৫ই আগস্টেতে তারা পুরা ওয়ার্ডে গ্রাম থেকে একবারে হাইকমান্ড পর্যন্ত ফালাই গেছে, এই কথাটা তারা ভুলে গেছে। তারা এখনও মারমুখী হয়ে আছে। সেজন্য সবাইকে সচেতন থাকতে হবে এবং সজাগ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।